আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন মালটার কি সুন্দর রং চলে এসেছে। এটা হলো ভিয়েতনামি মালটা। দেখুন কি সুন্দর। আসলে আমার ক্যামেরার থেকে বাস্তবে আরও বেশি সুন্দর। যাই হোক, আমি পারছি। দেখুন এত সুন্দর মালটা দেখেই মনটা ভালো হয়ে যায়। আসলে আল্লাহর নিয়ামত, এগুলি আসলেই আল্লাহর অশেষ নিয়ামত। আমি ছাদে আসলেই যখন মালটা পেরে নেই অথবা কোনো ফল পেরে নেই, শাক সবজি পেরে নেই, মনটা খুব ভালো লাগে। আসলে ছাদে সব গাছই হয়, একটু যত্ন বেশি নিতে হয়। দেখুন কি সুন্দর মালটা। আমি আজ নিয়ত করে এসেছি যে মালটা পারবো, আর কিছু পুঁই শাক হয়েছে, পুঁই শাক পারবো। ছাদে আসলে মনটা এত ভালো লাগে যে দেখুন এই যে কি সুন্দর কচু শাক। হ্যাঁ, এখানে মিষ্টি কুমড়া শাক। আসলে যা লাগানো হয় মনে হয় তাই হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আমি পুঁই শাক পারছি। দেখুন পুঁই শাকের ডগাটি কত বড় এবং কত সতেজ। এত ভালো লাগে যে কি বলবো, যে ছাদে আসলে এগুলি পারতে পারলে মনটাও ভালো লাগে, শাক তুলতে ভালো লাগে, ছাদের গরমটাও কমে ছাদে গাছ লাগালে। তারপরে দেখুন কি সুন্দর শাক, ফ্রেশ, খেতেও মজা, সুস্বাদু, একদম ফ্রেশ শাক। এত সুন্দর পাতা দেখে কি আর বলবো, কোথায় চলে গেছে বলতে পারি না। এই তো কি বড় বড় পাতা, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ অনেক কিছু পারেন। আল্লাহর সৃষ্টি দেখে আমি সবসময় মুগ্ধ হই। দেখুন কত পাতা, অনেক পুঁইশাক হয়েছে এবং অনেক কচু শাক হয়েছে। আজ পুঁই শাক পারবো, আরেকদিন কচু শাক পারবো। দেখুন কি বড় বড় পাতা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা আমার বাগানটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।